Sheikh Shahidul Islam Swapan নামে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী শওকত সরকারের বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন। স্বপন আওয়ামী সরকার আমলে মামলা, হামলা এবং জেল জুলুম খেটেছেন।
গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার রাজনীতি করি না, আমি কাজী সাহেদুল আলম বাবুল সাহেবের সাথে রাজনীতি করি, এটাই আমার অপরাধ। এই অপরাধে শুধু আমার বাড়ি উচ্ছেদ করছে তা না, ওনাদের কথা একটাই, কাশিমপুরে বাস করতে হলে জলে বাস করে কুমিরের সাথে পাঙ্গা নেওয়া যাবে না।
বিএনপির রাজনীতি করায় আওয়ামী সরকার আমলে স্বপনের এক ভাই গুম হয়েছেন। সেই ভাইকে আর পাননি স্বপন। দুর্দিনে দলের জন্য জীবন বাজি রাখা স্বপন সুখের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সবই এখন দুঃস্বপ্নের রূপ নিচ্ছে।
আমার ভাই 2013 সালে গুম হয়েছে। আর আমি আপনার এই বিএনপির রাজনীতি দীর্ঘদিন যাবৎ করি। 2023 থেকে 2024 দীর্ঘ 3 মাস আমি দুইটা মামলায় জেল কাটছি কাশিমপুর থানার, একটা বিস্ফোরক দ্রব্য আইন আর একটা বিশেষ ক্ষমতা আইন। দীর্ঘ 3 মাস কারাগারে কাটাইছি। একদিনের পুলিশ রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি। 28শে অক্টোবর আমি সর্বোচ্চ ভূমিকা পালন করছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিকেটিং করছি। 5ই আগস্ট, 4ঠা আগস্ট আপনার গাজীপুর চৌরাস্তা অবস্থান করছি। 5ই আগস্টে আপনার গণভবনে গেছি, ওইখানে গেট ভাঙতে যায় আহত হয়েছি আপনার যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের। এই যে পুরস্কার এটা পাইতেছি বাড়ি ছাড়া আজকে 3 মাস ধরে।